আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অলরেডি আপনারা থাম্বনেলে দেখেছেন যে ভারতীয়দেরকে নিয়ে আজকে আমি এই ভিডিওটি করছি, কারণ আপনারা অনেকে জানেন এবং সবাই জানেন ইলেক্টেড ট্রাম্প 20 জানুয়ারি তার ক্ষমতা গ্রহণ করছে। আর উনি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তার মধ্যে সবচেয়ে একটা বড় বিষয় ছিল যে এই আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদেরকে উনি বিতাড়ন করবেন এবং প্রতি বছর 1 মিলিয়ন করে অবৈধ অভিবাসীদেরকে উনি আমেরিকা থেকে বের করে দেবেন। তবে ইতিমধ্যে এসব নিয়ে তারা কাজ শুরু করেছেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দেশে অলরেডি যতগুলা অবৈধ অভিবাসী আছে তার কিছু রিপোর্ট, এই বিগত কয়েক বছরের কিছু রিপোর্ট আপনাদেরকে তুলে ধরছি এবং কেন ভারতীয়রা এই দেশে কিভাবে কেন ঢুকে এবং কিভাবে ঢুকে এবং কতজন এর মধ্যে আসলে আটক হয়েছেন সে বিষয়ে আজকে এই ভিডিওটা জানাবো। আপনারা ভিডিওতে যে ভিডিও ফুটেজটি দেখছেন এটি হচ্ছে ম্যানহাটনের 6 অ্যাভিনিউ এবং 50 স্ট্রিটের। অলরেডি আমি কিছুদিন আগে গিয়েছিলাম ক্রিসমাসের লাইটিং দেখার জন্য। আসলে ওখানে লাইট শো হয় এবং সবচেয়ে বড় একটা ক্রিসমাস ট্রি ওখানে স্থাপন করা হয়, সেটি অন্য একটা ভিডিওতে দেখবেন। আচ্ছা, যে বিষয়ে বলছিলাম সে বিষয়ে আসি। আসলে আমেরিকা স্বপ্নের দেশ, তা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ তাই আমেরিকায় ঢুকতে চায়। তবে সবাই তো আর এই বৈধ উপায়ে আমেরিকায় ঢুকতে পারে না, তখন তারা বেছে নেয় অবৈধ পথ। আর এই এখন যে ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছে, আসলে এতে বেশি বেকায়দায় আছে বা বেশি বিপাক আছে ভারতীয়রা। আর এই তালিকায় কিন্তু অবৈধদের তালিকায় কিন্তু উপরের দিকেই রয়েছে ভারতীয়রা। কারণ হিসেবে আসলে যেটা বলা যায় সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত দিয়ে অভিবাসী প্রত্যাশীদের আমেরিকা প্রবেশের আশঙ্কা অনেক হারে বেড়েছে। আর এদের রোকার জন্য, এদের রুখতে ট্রাম্প অলরেডি যুদ্ধ ঘোষণা করেছে। অভিযোগ রয়েছে কানাডা থেকে যুক্তরাষ্ট্রের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতীয়দের পার হবার সংখ্যা রেকর্ড সংখ্যক বেড়েছে। আসলে এটার যে বিষয়গুলো উঠে এসেছে এখানে, কেন এত অবৈধ অভিবাসী আসলে আমেরিকায় প্রবেশ করছে, সেটি হচ্ছে আমেরিকা থেকে কানাডা ভিসা পাওয়ার প্রক্রিয়াটা অনেক সহজ এবং এই যে সীমান্তগুলো, কানাডা এবং আমেরিকার যে সীমান্তগুলো রয়েছে, সে সীমান্তের আসলে কড়া নজরদারি একটু না থাকায় ভারতীয়রা এই রুটটি বেছে নিচ্ছে। আর এই বিষয়টি যে ভারতীয়রা এই রুটটি ব্যবহার করছে, এই বিষয়টি জানিয়েছে আসলে এখানকার সংশ্লিষ্টরা। কানাডা দিয়ে আমেরিকায় অবৈধভাবে প্রবেশের সময় প্রায় আটক হয়েছে অলরেডি ৪৩,০০০ ভারতীয়। আমি আবারও বলছি, অলরেডি এইভাবে প্রবেশের সময় ৪৩,০০০ ভারতীয়রা আটক হয়েছে। এগুলো আমার মন গড়া বা মুখের কথা নয়, এটি মার্কিন শুল্ক বিভাগ এবং সীমান্ত প্রতিরক্ষা সংস্থার সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছে এই তথ্য। এবং তারা জরিপে আরও উল্লেখ করেছেন যে ২০২২ সালে অবৈধভাবে আমেরিকায় প্রবেশের চেষ্টা করেছেন প্রায় ১৭,০০০ বেশি ভারতীয়, আর ২০২৩ সালে সে সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল ৩০,০০০-এ এবং সর্বশেষ ২০২৪ সালে উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে আমেরিকায় ঢোকার চেষ্টাকারীদের মধ্যে ২২%ই ভারতীয় বলে উল্লেখ করা হয়েছে ওই জরিপে। আসলে এই বিষয়টি নিয়ে যখন তারা অ্যানালাইজ করেছে, তখন দেখা গেল কানাডার ভিসা পেতে ভারতীয়দের আসলে সময় লাগে ৭৬ দিন। সেই হিসেবে আমেরিকায় ভিসা পেতে একজন ভারতীয় প্রায় ১ বছর সময় লেগে যায়। আর এছাড়া ভারতীয়রা যখন এই কানাডায় প্রবেশ করে বা কানাডায় ভিসা নিয়ে আসে, তখন তাদের জন্য খুব সহজ হয়ে যায় আমেরিকা কানাডা বর্ডার দিয়ে আমেরিকাতে ঢোকার জন্য। কারণ আগেই বলেছি ওই বর্ডারে একটু কড়াকড়ি একটু কম, সেজন্য ভারতীয়রা ওই পথটি বেশি বেশি বেছে নিচ্ছেন। তো এই যে সর্বশেষ তথ্য মতো আমি আপনাদের যে আমার কাছে যে তথ্য রয়েছে সেটি আপনাদেরকে জানিয়েছি, সেটি হচ্ছে যে এই ট্রাম্প এখনও ক্ষমতায় আসেনি, কিন্তু তার কার্যক্রম তিনি শুরু করে দিয়েছেন এবং সেই হিসেবে অলরেডি ৪৩,০০০ ভারতীয়রা আটক হয়েছেন। এই ভারতীয়দেরকে অলরেডি আটক করে ওখানেই তাদের আসলে এই দেশের আইন অনুযায়ী যেটা করবেন ওনারা করবেন। এবং এছাড়া ২০ তারিখ, যে জানুয়ারির ২০ তারিখ যে ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন, এরপরে আরও কী কী তথ্য আসবে বা অভিবাসীদের কী হতে পারে সেটি আপনাদেরকে অন্য ভিডিওতে জানাবো। তো আজকে এই পর্যন্ত। আসলে আপনাদেরকে আমি এই তথ্যটি জানাতে চেয়েছি। এই তথ্যগুলো অনেকে জানে না, ভারতীয়রা এই দেশেও এভাবে আমেরিকা তো অনেক অবৈধভাবে ঢুকে এবং অবৈধ আছে। তো আজকে এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভবিষ্যতে আমার চ্যানেলে আপনারা কি দেখতে চান সেটি জানাবেন।
আশা করি আজকে এই ভিডিওটি আপনারা ভালো তথ্য পেয়েছেন বা অনেক তথ্য জেনেছেন। তো আগামীতে আরও অন্যান্য বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা কি দেখতে চান আমেরিকার, সেটি আমাকে জানাবেন, আর কমেন্টস করবেন কোথায় আমার ভুল আছে, কোথায় আমার ঠিকঠাক করতে হবে সেটিও জানাবেন। তো আজকে আসলে আপনাদেরকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন এবং নিরাপদ থাকবেন। আপনাদের আল্লাহ হাফিজ।